আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাচ্ছি গাজীপুরের কাঁঠাল। গাজীপুরে কিভাবে কাঁঠাল এক জেলা থেকে আরেক জেলায় নিয়ে যায় এটাই আপনাদেরকে আজকে দেখাচ্ছি। গাজীপুরে বিশেষভাবে বর্মি ইউনিয়ন থেকে আজকের এই ফুটেজটি নেওয়া হয়েছে, যে ফুটেজটিতে অতি সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে গাজীপুর থেকে কি করে কাঁঠালগুলো অন্য অন্য জেলায় নিয়ে গিয়ে অনেক হাই রেটে বিক্রি করা হয়।
শ্রীপুর শ্রীপুর থানা, বর্মি ইউনিয়ন, চাঁদপুর।
ইউনিয়নের।
টাকাটা এখানে গড়ে গিয়া বড় ছোট মিলাইয়া পঞ্চাশ টাকা কিনা পড়ে, পরে আরো বাড়তি খরচ আছে, গাড়ি ভাড়া আঠারো হাজার টাকা, আরো দাঁড়িয়ে খরচ আছে।
জি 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 জি।
একটা কাঁঠাল এখানে বিক্রি আছে গড়ে গিয়া ষাট ষাট সত্তর টাকা, বাজার কম বললে কম হইতে পারে, কাঁচামাল তো। বড় আকারেরটা হলো দুশো টাকা, আর মাঝারি মানে মাঝারি যে মানে দশ দশ কেজি এটা দেড়শো টাকা।
গাজীপুর থেকে কত দিয়ে কেনেন বা এরকম নিয়ে কত টাকা?
এটা এই এরকম। আর নিচে বিক্রি আছে বিশ বিশ টাকাও কিনা আছে, ছোটটা ছোটটা বিশ টাকা। হ্যাঁ, লাভবান হইতে পারে যদি কোনো ক্ষয়ক্ষতি না হয়, পচা দশা না হয়, বাজারে যদি ড্যাম না খায় তাহলে লাভবান হওয়া যায়। কাঁচামাল তো নাই, যদি মাইর খাওয়া যায় তাহলে লস হয়ে যায়, এটা লাভে লসে মিলেই আসে।
আপনার এ এলাকা কি গাজীপুরের বর্মি ইউনিয়নে?
জি, বর্মি ইউনিয়নের।
আপনি চাঁদপুরে আগে কি কোনো আহ, চালান নিতেন?
হ্যাঁ হ্যাঁ, সাতাশটা বছর ধরে বিক্রি হতেছে।
আপনাদেরকে শোনালাম একজন ব্যাপারী কিভাবে কাঁঠাল বিক্রি করে বিভিন্ন জেলায় নিয়ে যায় কাঁঠালগুলো। এখানে যারা ছেলেপেলেরা যারা আছে তারা কাঁঠালগুলো সুন্দরভাবে যেই ডিস্ট্রিক্ট ট্রাক আছে এটির মধ্যে উঠাচ্ছে। তারা অতি আনন্দের সহিত কার ভাবে কাঁঠালগুলো উঠাচ্ছে, যেন কাঁঠালগুলো দেখেন স্পর্শকাতরভাবে যেন কাঁঠালগুলো নিচে না পড়ে যায়। আস্তে আস্তে তারা চেষ্টা করতেছে কাঁঠালগুলো সুন্দর জায়গার মধ্যে রাখার জন্য।
আমার নাম মোহাম্মদ মহসিন সরকার। কক্কর নিচে তিরিশ বছর। একটা কাঁঠাল মনে করেন একশো বিশ পরে, আবার এই তিরিশ তিরিশ, হ্যাঁ বিশ টাকা আছে, তিরিশ টাকা আছে, হ্যাঁ দশ টাকা নিচে নাই আর কি।
বিশ টাকা এরকম পারেন
মনে করেন আমি দুইটা কাঁঠাল পাঁচশো টাকা কিনে আমি আমি এগারোশো টাকা বেচছি দুইটা।
দুইটা।
হ্যাঁ তো খরচা তো জান লাগবো আপনার।
জি জি।
হ্যাঁ সেই হিসেবে সেটার মধ্যে ডাবল লাভ হয়েছে। কিন্তু আবার সব মিলাই গিয়া আবার দেখছেন লসও হাজার দশ টাকা লাভ হয় এইটুকু আর কি।
আচ্ছা, আপনি কি জানেন গাজীপুর কাঁঠালের জন্য যে বিখ্যাত বা গাজীপুর কাঁঠাল সারা বাংলাদেশে, এটা তো আপনি আগে থেকে জানেন।
বিকা হ্যাঁ হ্যাঁ, জি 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 জি
সেই সেক্ষেত্রে কি আপনি এই ব্যবসার সাথে জড়িত হয়েছেন?
জি
তিরিশ বছর যাবত গাজীপুর থেকে কাঁঠাল বাংলাদেশের বিভিন্ন জায়গায়
জি হ্যাঁ হ্যাঁ বিভিন্ন বিভিন্ন জায়গায় যাই।
আহ, কোন কোন জায়গায় গেছেন আগে পরে?
এই
নোয়াখালী,
হ্যাঁ, নোয়াখালী, লক্ষ্মীপুর, এরপর চাঁদপুর, চাঁদপুর নিছি, মাদারীপুর নিছি, মুন্সিগঞ্জ নিছি।
কোন জায়গায় বেশি চাহিদা?
আগে মনে কর মুন্সিগঞ্জে খুব বেশি নিত, পরে আবার সিলেট, ওখান সেদিকে কম কম খায় আর কি কাঁঠাল।
ওইদিকে কি কাঁঠাল কম হয়?
হ্যাঁ কম, ওখান সারা বাংলাদেশের গাছ আছে।
আসলে কাঁঠালগুলো বিভিন্ন জেলাতে এবং বিভিন্ন বিভাগে, বিভাগীয় শহরে যায়। গাজীপুরের এই শ্রীপুরের কাঁঠাল অনেক সুস্বাদু, মিষ্টি, কিন্তু প্রাকৃতিক কারণে বা অনেক কাঁঠাল নষ্ট হয়ে যায়, নেওয়ার ট্রান্সপোর্ট সুবিধা না থাকার কারণে অনেক কাঁঠাল নষ্ট হয়ে যায় গাজীপুরে। আমি একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে গাজীপুরের কাঁঠালগুলো গাছে এরকমও সময় যায় যে গাছে পেকে নিচে মাটিতে পড়ে এবং পচে যায়, কিন্তু খাওয়ার লোক থাকে না। কিন্তু যারা এরকমভাবে যারা ব্যাপারীরা যারা দেশের বিভিন্ন আনাচে কানাচে নিয়ে যাচ্ছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে বা গাজীপুরের কাঁঠালগুলো বিভিন্ন জেলাতে নিয়ে গিয়ে বিভিন্ন জনগণকে তারা দিচ্ছে, তার জন্য সবাই উপকৃত হচ্ছে, সবাই কাঁঠালগুলো খেতে পাচ্ছে এবং ন্যায্য মূল্যে পাচ্ছে।